প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমরা আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, অর্থাৎ সপ্তম শ্রেণীর সকল বিষয়গুলো আলোচনা করব। তোমরা বাম দিকে দেখতে পাচ্ছ অধ্যায়ের নাম, অভিজ্ঞতার নাম এবং পৃষ্ঠা নম্বর। ডান দিকে যে পৃষ্ঠাগুলো আছে এই পৃষ্ঠাগুলোই তোমাদের কমপ্লিট করতে হবে এই বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য। এখানে দেখো প্রশ্নের মান বন্টন দেওয়া আছে, তোমাদের প্রশ্নের কীরকম ক্যাটাগরি থাকবে এবং কত মার্কের হবে, টোটাল 100 মার্কের হবে এবং আমাদের যে মানবন্টন দেওয়া আছে এই মানবন্টন অনুযায়ী মূলত প্রশ্ন হবে। এরপর ইংরেজি দেখো যে পেজগুলো তোমাদের পড়তে হবে এই পেজগুলো এখানে দেওয়া আছে, এই পেজগুলোই তোমাদের পাঠ্য বই থেকে পড়তে হবে এবং এই মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। এরপর গণিত, এখানে পৃষ্ঠা নং দেখতে পাচ্ছ এবং মানবন্টনটি তোমরা দেখতে পাচ্ছ কীরকম পরীক্ষা হবে। তারপর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এখানে অধ্যায় এবং পৃষ্ঠা দেওয়া আছে এবং মানবন্টন তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে সপ্তম বিজ্ঞান, এখানে অধ্যায় দেখো দুটি বইয়ে তোমাদের পড়তে হবে এখানে, এবং প্রশ্ন কীভাবে রকম হবে সেটিও এখানে দেওয়া আছে, প্রশ্নের মানবন্টন। এরপর দেখো ইসলাম শিক্ষা সপ্তম, তারপর হচ্ছে সপ্তম হিন্দু ধর্ম, এরপর হচ্ছে সপ্তম বৌদ্ধ ধর্ম, সপ্তম খ্রিস্টান ধর্ম, এরপর সপ্তম জীবন ও জীবিকা, অভিজ্ঞতার নামগুলো দেওয়া আছে এখানে পৃষ্ঠা নম্বর সহ। এরপর স্বাস্থ্য সুরক্ষা, দেখো অভিজ্ঞতার নামগুলো দেওয়া আছে। এবং সর্বশেষ হচ্ছে শিল্প ও সংস্কৃতি, দেখো এখানে অভিজ্ঞতার নামগুলো দেওয়া আছে। এরপর ডিজিটাল প্রযুক্তি, দেখো অভিজ্ঞতার নামগুলো এবং প্রশ্নের মানবন্টন দেওয়া আছে। মোটামুটি এই ছিল সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা। পৃষ্ঠাগুলো তোমাদের দেওয়া থাকবে, সেই পৃষ্ঠাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমরা মানবন্টনটি বুঝতে পারছো এবং এই ধারা অনুযায়ী প্রশ্ন হবে। সুতরাং আর দেরি না করে এখন থেকে পড়তে বসো, পড়াশোনায় মনোযোগ দাও। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।